আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আমরা সরলরেখা 3b এর গাণিতিক প্রবলেমগুলি সলভ করব। গত ক্লাসে আমরা এই অনুশীলনীর সূত্রগুলোর গাণিতিক বিশ্লেষণ করেছি। আজকের আমরা সেই সূত্রগুলোকে অ্যাপ্লাই করে একটা একটা করে গাণিতিক প্রবলেমগুলি সলভ করব। তাহলে শুরু করা যাক। দেখো, আমাদের প্রথম প্রবলেমটি হলো 1, 2 এবং 3, 6 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে যে বিন্দু 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে দেখো, এটাকে যদি আমরা এখন সমাধান করা শুরু করি, তাহলে আমরা এখানে যদি সমাধান চিহ্নটা লিখি, সমাধান লিখে আমরা এভাবেই এখান থেকেই শুরু করব এভাবে যে 1, 2 এবং 3, 6 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে যে বিন্দুটি 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। এই কথাটা বাদ দিয়ে লিখবো আমরা তার স্থানাঙ্ক x, y হলে যে স্থানাঙ্কটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে সেই স্থানাঙ্কটা x, y হলে আমরা এখানে লিখতেছি x equal to m1 x2 plus m2 x1 ভাগ m1 plus m2 এবং y equal to m1 y2 plus m2 y1 ভাগ m1 plus m2। দেখো, এখানে আমাদের x1 y1 হলো এটা x1, y1, এটা হলো আমাদের x2, y2, আর এটা হলো আমাদের m1 is to m2। এখন জাস্ট আমরা যদি উপর থেকে এই মানগুলোকে বসিয়ে দিই তাহলে আমাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে। দেখো, আমাদের m1 এর মান কত 2 গুণ x2-র মান কত 3 প্লাস m2-র মান কত আমাদের 3 গুণ x1 এর মান কত 1 ভাগ m1 plus m2 2 plus 3। এবার y equal to এখানে দেখো আমাদের m1 এর মান কত আবার আমাদের 2, y2-র মান কত 6 প্লাস m2-র মান কত 3, y1 এর মান কত আমাদের 2 ভাগ m1 plus m2 2 plus কত 3। এখন যদি আমরা এটার মান বসাই দেখো তাহলে 3 দুগুণে 6, 6 আর 3 কত 9, তাহলে 9 ভাগ কত এখানে 2 আর 3 5, আর এখানে কত হয় তাহলে দেখো 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 আর 6 কত 18, 18 ভাগ 5। অতএব স্থানাঙ্ক 9 ভাগ 5, 18 ভাগ 5, এটা হলো এটার অ্যান্সার। দেখো, আমাদের 2 নম্বর প্রবলেমটি হলো -2, 3 ও 1, 2 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে 3:2 অনুপাতে বহির্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমাদের শুরু করতে হবে এভাবে, এখানে লিখবো আমরা সমাধান, তারপরে লিখতে হবে -2, 3 ও 1, 2 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে 3:2 অনুপাতে বহির্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক এক্স, ওয়াই হলে, আমরা জানি বহির্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্কে মাইনাস হয়, তাহলে আমরা লিখতে পারি সূত্রটি x equal to m1 x2 minus m2 x1 ভাগ m1 minus m2 এবং y equal to m1 y2 minus m2 y1 ভাগ m1 minus m2। দেখো অন্তর্বিভক্তের ক্ষেত্রে আমরা প্রমাণ করেছিলাম সূত্রের যে প্লাস, এবং বহির্বিভক্তের ক্ষেত্রে সূত্রটি হলো মাইনাস। তাহলে এবার দেখো আমরা মান বসাবো। এখানে আমাদের এটা হলো x1, এটা হলো y1, এটা হলো আমাদের x2, এটা হলো আমাদের y2, আর এটা হলো আমাদের m1 is to m2। তাহলে সেই বহির্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্কটা এক্স, ওয়াই, এটা আমরা এখন বের করব। তাহলে দেখো এখানে আমরা মান বসাচ্ছি। দেখো m1 এর মান কত আমাদের 3 গুণ x2-র মান কত আমাদের 1 মাইনাস m2-র মান কত আমাদের 2 গুণ x1 এর মান কত -2 ভাগ m1 minus m2 3 minus 2। একইভাবে এখন যদি আমরা বসাই m1 এর মান কত এখানে আমাদের 3 গুণ y2-র মান কত 2 মাইনাস m2-র মান কত আমাদের 2 গুণ y1 এর মান কত আমাদের 3 ভাগ m1 minus m2 3 minus 2। তারপরের লাইন 3 একে 3, আর এখানে কোনো 2 দুগুণে কত 4, 4 আর 3 কত 7, 7কে যদি 1 দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে কত থাকে এখানে 7। একইভাবে এখানে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 থেকে 6 গেলে কত থাকে 0, এখানে লিখবো আমরা 0। অতএব লিখতে পারি তাহলে নির্ণেয় স্থানাঙ্ক, নির্ণেয় 7, 0, এটি হলো এটির অ্যান্সার। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো a plus b comma b minus a O a minus b comma b plus a বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তার মানে এবার আমরা মধ্যবিন্দুর সূত্র অ্যাপ্লাই করে এই প্রবলেমটি আমরা সলভ করব। তাহলে দেখো আমরা শুরু করি। তাহলে এখানে আমরা লিখব সমাধান। সমাধান লিখে আমরা এই অংশটুকুই ওখানে উঠানো থাকবে, a plus b comma b minus a O a minus b comma b plus a বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক এক্স, ওয়াই হলে আমরা এখানে সূত্রটি লিখতেছি। আমরা সূত্রটি জানি x equal to x one plus x two ভাগ 2 এবং y equal to y one plus y two ভাগ 2। এখন দেখো আমাদের এখানে এক্স ওয়ানের মান কোনটা, এটা হলো আমাদের এক্স ওয়ানের মান, আর এইটুকু হলো আমাদের ওয়াই ওয়ানের মান, আবার এইটা হলো আমাদের এক্স টু, এইটুকু হলো আমাদের ওয়াই টু। তাহলে দেখো এবার আমরা মানটা বসাই। দেখো তাহলে আমাদের এক্স ওয়ানের মান কত, এক্স ওয়ানের মান হলো আমাদের এ প্লাস বি, প্লাস এক্স টুর মান কত? এ মাইনাস বি ভাগ কত? টু। তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত হয় দেখো, বি দিয়ে বি কেটে যায়, এ আর এ কত? টু এ ভাগ টু কত? এ। এখানে দেখো ওয়াই ওয়ানের মান কত আমাদের? B minus A plus Y টুর মান কত? বি প্লাস এ ভাগ কত? টু। দেখো এ দিয়ে এ কেটে যায়, বি আর বি কত? টু বি, টু বি ভাগ টু কত? বি। অতএব তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় স্থানাঙ্ক, নির্ণেয় স্থানাঙ্ক এ কমা, এটি হলো এটির অ্যান্সার। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো এ ও বি বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক যথাক্রমে -2, 4 এবং 4, -5। এ বি রেখাংশকে সি পর্যন্ত এরূপে বর্ধিত করা হলো যেন A B equal to 3 BC হয়, সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ এ এবং বির স্থানাঙ্ক হয়েছে এই, এবং এ বিকে যদি এই সি পর্যন্ত বর্ধিত করি তা কী পরিমাণ বর্ধিত করব? যেটা হবে এই এ বিটা হবে এই 3 বিসির সমান, অর্থাৎ এইটার 3 গুণ হবে এই জিনিসটা। এখন আমাদেরকে বলা হয়েছে সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। যেহেতু আমরা অনুপাতের সূত্রে অঙ্কটাকে সলভ করব, তাহলে আমরা কিন্তু আদৌ জানি না যে কত অনুপাতে ওটাকে বিভক্ত করে। তাহলে এই জন্য আমাদেরকে এখানে একটা জিনিস দেওয়া আছে, দেখো আমরা একটু শুরুতে লিখে নিই, ধরি সি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই এবং এ বি ইকুয়াল টু কত আছে? 3 BC। এখন দেখো আমরা যদি অনুপাতের সূত্র অ্যাপ্লাই করতে চাই, সি বিন্দুর যদি স্থানাঙ্ক বের করতে চাই, তাহলে আমাদের এ থেকে সি পর্যন্ত একটা মান লাগবে এবং বি থেকে সি পর্যন্ত লাগবে, কারণ আমাদের অনুপাতটা হবে এসি is to BC. তাহলে এসি যদি আমরা বের করতে চাই তাহলে এই এ বির সাথে যদি আমরা বিসি যোগ করি তাহলে এসি হয়ে যাবে। দেখো তাহলে এই এ বি প্লাস এখানে বিসি যোগ করলাম, তাহলে বিসি যেহেতু এপাশে যোগ করছে এপাশেও যোগ করতে হবে, 3 BC plus BC. তাহলে এখানে কত হয়? এবি প্লাস বিসির মান হলো এসি, আর এখানে কত হয় তাহলে 4 BC। এখন কি আমরা লিখতে পারি তাহলে দেখো এসি ভাগ বিসি ইকুয়াল টু কত? 4, নিচে মনে মনে অন রাখলাম। তাহলে আমরা কি লিখতে পারি AC is to BC equal to 4:1। এখন কি আমরা তাহলে বলতে পারি যে সি বিন্দুটি এবিকে 4:1 অনুপাতে বহির্বিভক্ত করে, অতএব সি বিন্দুর স্থানাঙ্ক লিখতেছি। তাহলে দেখো অতএব সি বিন্দুটি এবিকে 4:1 অনুপাতে বহির্বিভক্ত করে, অতএব সি বিন্দুর স্থানাঙ্কটা কি? X equal to m1 x2 minus m2 x1 ভাগ m1 minus m2। একইভাবে y equal to m1 y2 minus m2 y1 ভাগ m1 minus m2। দেখো এখানে আমাদের x1 y1 হলো এইটা, এইটা হচ্ছে x1 y1, আর এইটা হলো আমাদের x2 y2, আর এইখানে বিভক্ত করতেছে আমাদের 4:1। তাহলে এইটাকে ধরবো আমরা m1 is to m2। তাহলে এখন যদি আমরা মানটা বসিয়ে দিই তাহলে কেমন হয় দেখো। তাহলে আমরা জানি এখানে m1-এর মান কত আমাদের 4, x2-র মান কত আমাদের 4, মাইনাস m2-র মান কত আমাদের 1 গুণ x1-এর মান কত -2 ভাগ m1 minus m2 4 minus 1। একইভাবে y equal to যদি আমরা এখানে মানটা বসাই, m1-এর মান কত আমাদের, m1-এর মান হলো আমাদের 4, দেখো এই বসাইলাম 4 গুণ y2-র মান কত, y2-র মান হলো -5। কীভাবে m2-র মান হলো 1 গুণ y1-এর মান কত আমাদের 4 ভাগ m1 minus m2 4 minus 1। তাহলে কি আমরা লিখতে পারি 4 4 16, এখানে 16-র সাথে আরও 2 যোগ হবে, -2 আর -1 গুণ করলে 2, তাহলে 16 আর 2 কত 18, 18কে যদি 3 দিয়ে ভাগ দিই আমরা তাহলে কত হয় আমাদের 6, এবং এখানে -20 মাইনাস 4 কত হয় -24কে 3 দিয়ে ভাগ দিলে কত হয় -8। অতএব লিখতে পারি অতএব সি বিন্দুর স্থানাঙ্ক 6, -8, এটি হলো এটির অ্যান্সার। আমাদের পরবর্তী প্রবলেমটি হলো দেখাও যে -3, -2 এবং 6, 4 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের সমত্রিখণ্ডক বিন্দুর একটি মূল বিন্দু অপর বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। দেখো এই এ একটা বিন্দু এবং বি আর একটা বিন্দু, এর যে সমত্রিখণ্ডক বিন্দু অর্থাৎ সমান তিন ভাগে ভাগ করবে এরকম বিন্দু হলো দুটি, একটু হলো পি আর একটা হলো কিউ, এবং এই দুটি বিন্দুর একটা হবে মূল বিন্দু এবং সেটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে এবং অপর বিন্দুর স্থানাঙ্কটাও লিখতে হবে। যদি আমাদেরকে কখনো বলে যে সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো, তাহলে আমরা সমত্রিখণ্ডক প্রথমটা আমরা দেবো 1:2, দ্বিতীয়টাকে আমরা দেবো 2:1। কেন দেবো দেখো, এই প্রথম এখানে এসে এক ভাগ এবং এখানে পড়ে থাকে আমাদের দুই ভাগ, আবার শুরু থেকে এই পর্যন্ত থাকে আমাদের দুই ভাগ, আর এই থাকে এই পর্যন্ত এক ভাগ। তাহলে আমরা এটাকে x1 আর y1 ধরতে পারি, এইটা এটা হচ্ছে x1, y1, আর এইটু হবে আমাদের x2, y2। এইটাকে যখন নিয়ে কাজ করব তখন এটা হবে m1:m2, আবার এইটাকে নিয়ে যখন কাজ করব তখন এইটা হবে m1:m2। তাহলে কি আমরা প্রথমে বলতে পারি, ধরি পি বিন্দুটি এবিকে 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে এভাবে আমরা সমাধানটা শুরু করি। তাহলে লিখলাম তাহলে আমরা লিখলাম ধরি পি বিন্দুটি এবিকে 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে, অতএব পি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে আমরা সূত্রটা একটু এখানে এভাবে লিখি, m1 x2 plus m2 x1 ভাগ m1 plus m2 comma m1 y2 plus m2 y1 ভাগ m1 plus m2। তাহলে এখন যদি আমরা এটাকে এভাবে মান বসাই, দেখো এম ওয়ানের মান কত আমাদের কাছে 1 গুণ এক্স টুর মান কত আমাদের কাছে 6 প্লাস এম টুর মান কত 2 গুণ এক্স ওয়ানের মান কত আমাদের কাছে 3 ভাগ m1 plus m2 1 plus 2। একইভাবে আবার এখানে এম ওয়ানের মান কত আমাদের কাছে 1, ওয়াই টুর মান কত আমাদের কাছে 4 প্লাস এম টুর মান কত আমাদের কাছে 2 আর ওয়াই ওয়ানের মান কত আমাদের কাছে -2 ভাগ 1 প্লাস 2। দেখো এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসতেছে এখানে 3 দুগুণে 6 আর 6, 6 থেকে 6 গেলে কত থাকে 0, আর এখানেও থাকে 0। আমরা কি লিখতে পারি যা একটি মূল বিন্দু দেখানো হলো। যেহেতু আমাদেরকে বলা হয়েছিল সমত্রিখণ্ডক বিন্দুর একটি মূল বিন্দু তুমি দেখাও, তাই আমরা পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করছি এবং এটার মান দেখেছি আমরা 0 0। যেহেতু 0 0 একটি মূল বিন্দু তাই আমাদের একটি দেখানো হলো। এখন আমরা কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়, দেখো তাহলে আমরা লিখলাম আবার ধরি কিউ বিন্দুটি এবিকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, খালি বিভক্ত করে লিখলেও হবে, খালি বিভক্ত করে লেখা মানে অন্তর্বিভক্ত করে। অতএব কিউ বিন্দুর স্থানাঙ্ক, তাহলে এখন আমরা কিউ বিন্দুর স্থানাঙ্কটাকে এখানে আমরা লিখি। অতএব কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা মনে করলাম m1 x2 plus m2 x1 ভাগ m1 plus m2। একইভাবে m1 y2 plus m2 y1 ভাগ m1 plus m2। এখানে যদি আমরা মান বসাই তাহলে দেখো এম ওয়ানের মান কত আমাদের এখানে 2 গুণ এক্স টুর মান কত আমাদের 6 প্লাস এম টুর মান কত আমাদের 1 গুণ এক্স ওয়ানের মান কত -3 ভাগ 2 প্লাস 1। একইভাবে আমরা যদি লিখি এম ওয়ানের মান কত আমাদের কাছে 2 গুণ ওয়াই টুর মান কত 4 প্লাস এম টুর মান কত আমাদের কাছে 1 গুণ ওয়াই ওয়ানের মান কত, ওয়াই ওয়ানের মান হলো আমাদের কাছে -2 ভাগ 2 প্লাস 1। দেখো তাহলে এখানে কত হয় আমাদের 6 এখানে কত 12, 12 থেকে যদি আমরা 3 চলে যাই কত থাকে 9, 9কে 3 দিয়ে ভাগ দিলে কত হয় আমাদের 3। একইভাবে 4 দুগুণে 8, 8 থেকে 2 চলে গেলে কত থাকে 6, 6কে 3 দিয়ে ভাগ দিলে কত হয় 2।
এটি হলো এটির অ্যান্সার। দেখো, এতক্ষণ আমরা প্রত্যেকটা অঙ্ক সলভ করার সময় এই যে লাইনটা লিখেছি, সূত্রের লাইনটা, এই লাইনটা ইচ্ছা করলে না লিখলেও চলবে, সরাসরি পি বিন্দুর স্থানাঙ্ক এইটা লেখা যাবে, তারপরে লাইন অ্যান্সার লেখা যাবে। একইভাবে এই যে সূত্র আমরা লিখেছি, তুমি ইচ্ছা করলে সূত্রটা আর এভাবে তোমার লেখা লাগবে না। সবাইকে ধন্যবাদ।